আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি Mohammad Jahidul Islam, Messrs M R Traders, Rajabazar, Bogura থেকে সবাইকে জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা। ঈদ পরবর্তী সময় কেমন হতে পারে পেঁয়াজের দাম বা ভবিষ্যতে পেঁয়াজের বাজার কোন অবস্থান থাকতে পারে, এই বিষয় নিয়ে অল্প কিছুক্ষণ কথা বলবো। যদিও আমি একজন খুবই সাধারণ মানুষ, নগণ্য মানুষ, সামান্য কিছু অল্প কিছু ধারণা পেঁয়াজ সম্পর্কে আছে, সেই আলোকে একটু আলোচনা করব। এটা অ্যাকচুয়ালি ভবিষ্যৎ সম্পর্কেও আমাদের এই ছোট্ট জ্ঞান দিয়ে বলার মতো কোনো জ্ঞান আমাদের নেই। একটু আলোচনা করব, সাধারণ আলোচনা, এটা খুবই ন্যূনতম ধারণা নিয়ে আমার এই আলোচনা। আমাদের দেশের এবার পেঁয়াজ প্রচুর পরিমাণে উৎপাদন হয়েছে, যার কারণে ভারত থেকে দীর্ঘদিন পেঁয়াজ আমাদের দেশে আসতেছে না। তারপরেও আমাদের দেশে পেঁয়াজের তেমন কোনো ঘাটতি নেই। অন্য অন্য বছরে যেভাবে ঘাটতি থাকে, এই বছর আল্লাহ তাআলার অশেষ মেহরবানি যে ওই পরিমাণে ঘাটতি আমাদের দেশে আর নেই। প্রচুর উৎপাদন হচ্ছে পেঁয়াজ এবং যেভাবে কৃষক দাম পাচ্ছে, ভবিষ্যতে পেঁয়াজের তেমন একটা সংকট আমাদের দেশে হবে না বলে আমার মনে হয়। এখন যে বর্তমান অবস্থা, পেঁয়াজ আমাদের এখানে সত্তর থেকে পঁচাত্তর টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সারা দেশে এরকম বাজার, সত্তর টাকা থেকে শুরু করে পঁচাত্তর টাকা কেজি এর মধ্যে কেনা বেচা হচ্ছে পেঁয়াজ। এবং হিউজ পরিমাণ আমদানি মার্কেটে হচ্ছে এবং কেনা বেচা হচ্ছে। কথা হচ্ছে যে দীর্ঘদিন ধরে আমরা একটা ভয় পাচ্ছিলাম যে ইন্ডিয়া থেকে পেঁয়াজ কবে আসবে, কি ভাবে দাম হয়তো কমে যাবে, এরকম একটা ভয় আমাদের ভেতরে কাজ করতেছিল। কিন্তু আমার মনে হয় যে ইন্ডিয়ান সরকার ফর্টি পার্সেন্ট যে ট্যাক্স তারা পেঁয়াজের রপ্তানির উপরে বসিয়ে রাখছে, এই এটা তাদের দেশ থেকে যাতে পেঁয়াজটা রপ্তানি কম হয়, সরাসরি বন্ধই ছিল, এটা লোক দেখানোভাবে এটা শুরু করেছে তারা। অ্যাকচুয়ালি ফর্টি পার্সেন্ট ট্যাক্স থাকলে এটা আমাদের দেশে এসে প্রায় ষাট টাকার উপরে পড়তে হয়, যার কারণে এটা আমাদের দেশে সেভাবে আমদানিকারকরা আমদানি করতে পারবে না বলে আমি ধারণা করছি। এই বিষয়টা নিয়ে আমরা অনেক দিন হলো একটা, যারা পেঁয়াজের ব্যবসা করি বা যাদের পেঁয়াজ স্টকে আছে, আমরা একটা ভয় পাচ্ছিলাম যে কবে জানি পেঁয়াজের ফর্টি পার্সেন্ট ট্যাক্স উঠায় দেয়, এবং এই ট্যাক্স উঠিয়ে দেওয়ার কারণে আমাদের দেশের দাম হয়তো বা অনেক নিচে নেমে আসবে। আসলে ব্যাপারটা এরকম না, ফর্টি পার্সেন্ট ট্যাক্স তারা উঠাবে না, যদিও তাদের দেশেই এবার ঘাটতি রয়েছে, ইন্ডিয়াতেই পেঁয়াজের অনেক ঘাটতি রয়েছে। আমার জানা মতে তারা যদি এই ফর্টি পার্সেন্ট ট্যাক্স উইথড্র করে, তাদের দেশেই পেঁয়াজের দাম অনেক বেড়ে যাবে এবং তাদের দেশে একটা অসহনীয় পর্যায়ে দাম চলে যাবে। তো তারা কখনোই এটা চাইবে না যে তাদের দেশে পেঁয়াজের দামটা অস্বাভাবিক হয়ে যাক। তাই আমাদের দেশের ব্যবসায়ীদের ভয় নাই বলে আমি ধারণা করছি।